আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আপনারা অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। যথারীতি বন্ধুরা, আমি Sohag Al Noman Chitra gold jewellery থেকে আজকেও আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, আজকেও আমি আরেকটা বাইকে এই নেকলেস দিয়েছি। গতকালকেও যে নেকলেসটা দেখিয়েছি ওই নেকলেসটা দেখে আসছে এক বড় ভাই। তো বাইকেও আমি একটা ভালো প্রাইজের জিনিসটা দিছি, ভাবলাম আপনাদের সামনে শেয়ার করি আপনাদের সাথেও, সেজন্য ভিডিওটা তৈরি করা। তো বন্ধুরা, এই যে নেকলেসটির ওজন হচ্ছে 19 গ্রাম, 18 গ্রাম 990, 19 গ্রাম। আর এই যে কানের জিনিসটা হচ্ছে 6 গ্রাম 100 মিলি। এটা হচ্ছে, এগুলো হচ্ছে মেড ইন সিঙ্গাপুরের, 6 গ্রাম 100 মিলি। অসাধারণ। এই কানের জিনিসটা হচ্ছে আধা ভরির একটু বেশি, আর নেকলেসটা হচ্ছে মোটামুটি দেড় ভরির উপরে, 1 ভরি 10 আনার মতো আসবে। যদি আমি একটু হিসাব করি, 19 গ্রাম, 19 গ্রাম ইন্টু 1.371 দিয়ে যদি আমি ইন্টু মারি 26 আনা, অর্থাৎ 1 ভরি 10 আনা। নেকলেসটা বরাবর 1 ভরি 10 আনা, আর কানেরটা হচ্ছে আধা ভরির উপরে 8.25 আনার মতো আছে। তো বন্ধুরা, এই নেকলেসটা আমি গতকাল আপলোড দিয়েছি। তো ভাই আসছে, ভাই ভিডিও দেখে আসছে, আরিফ ভাই। আরিফ ভাই আসে বলতেছে ওই নেকলেসটাই লাগবে। তো ওই নেকলেসটা ওনাকে দিলাম, ওনার বাজেটের মধ্যেও ফেলো এবং ভালো একটা প্রাইজে দিছি। তো ভাবলাম আপনাদেরকে রেটটাও জানিয়ে দিই, পাশাপাশি ডিজাইন তো তুলে ধরি, সেজন্য এটা ভিডিওটা ক্রিয়েট করা। তো আজকে বন্ধুরা দুঃখের বিষয় হলো আজকে গোল্ডের রেট 22 দিনার হয়ে গেছে। 22 ক্যারেট 22 দিনার, 24 ক্যারেট 24 দিনার, 21 ক্যারেট 21 দিনার। এখন সুন্দর সুন্দর দাফে দাফে চলতেছে বন্ধুরা। তো এখন 22 ক্যারেট 22 দিনার, যেটা গতকালকেও ছিল 21 দিনার 850, আজকে সকালেও ছিল। আজকে হচ্ছে 8 তারিখ বৃহস্পতিবার, 8 মাসের 8 তারিখ 2024 সালে আজকে বৃহস্পতিবার সকালে 21 850 ছিল, এখন 22 দিনের প্লাস চলতেছে বন্ধুরা। তো আমি ওনাদেরকে 22 দিনের করে দিয়েছি। তো এই নেকলেসটার ওজন হচ্ছে 18 গ্রাম 990, কানেরটা হচ্ছে 6 গ্রাম 100, টোটাল হচ্ছে 25 গ্রাম 90। তো 25 গ্রাম 90 বন্ধুরা আমি 592 দিনারে দিছি, 592 দিনারে দিছি বাইকে। 592 দিনারে হচ্ছে বাংলাদেশি টাকা হচ্ছে ইন্টু 1 592। আজকে খুশি সংবাদ হলো টাকা রেটও মানে 1 টাকা বেড়েছে, 391 চলতেছে, ওই হিসাবে 2,31,500। তো বন্ধুরা এখন এক ভরি মোটামুটি বাংলাদেশি টাকা মজুরি সহকারে এক ভরি স্বর্ণ পরে 1,05,000, 6,000, 7,000 টাকার মতো। তো আপনারাও আসবেন ইনশাল্লাহ, আপনাদেরকে এটা ইনশিওর করতেছি আলহামদুলিল্লাহ, আপনাদেরকে ভালো জিনিসটাই দিব এবং ভালো প্রাইসটাই রাখবো। তো একটা জিনিস না বললে নয় বন্ধুরা, আপনাদের অনেক অনেকে সাড়া পাচ্ছি, অনেক অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। দেখেন এই যে ভাই বেড়াদারা সবাই কিন্তু ভিডিও দেখে আসতেছে, আলহামদুলিল্লাহ ভাইরা ভিডিও দেখে আসতেছে সবাই, আপনাদের অনেক অনেক সাড়া পাচ্ছি। এই হচ্ছে আমাদের এই ভাই, আরিফ ভাই। আরিফ ভাইয়ের সাথে আরেক ভাই আসছে, ভাইয়ের নাম কি? হ্যাঁ, মাসুম ভাই কিন্তু আমার আগের কাস্টমার, এখন আরিফ ভাইকে নিয়ে আসছে,
মাসুম।
এই জুতাগুলো না, এই চেনটা এই জুতাটা
আর এরও আসছে ভিডিও দেখে, আলহামদুলিল্লাহ। তবে আপনাদের অনেক অনেক সাড়া পাচ্ছি, আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ, আপনারা এইভাবে আসবেন। আমি যথাসাধ্য চেষ্টা করি যে ভালো জিনিসটা এবং ভালো প্রাইস রাখার জন্য।
এই জুতার দাম আমরা তো মামুন যদি আমি
আমার দোকানের অ্যাড্রেসটা হলো বন্ধুরা Souk Al Wataniya, Mirqab, Kuwait city, Kuwait city liberation টাওয়ারটার নিচে ওয়াতানিয়া মার্কেট, ওয়াতানিয়া মার্কেটের নিচতলা 125 নম্বর দোকান।
এই জুতা এই চেনটা দিলে এই গেঞ্জিটাই থাকবো, উপরটা থাকবো, পুরো স্বামী মতো মতো লাগবে।
এই হচ্ছে মাসুম ভাই। মাসুম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ইনশাল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনি তো আগেও নিছেন, এখনো আসছেন, কেন আসছেন বলেন?
জি আপনার না ভাই, আপনার কাছে আমার খুব ভালো রেট পাইছি তো, আপনার কাছে খুব ভালো রেট পাই, আপনার ব্যাপারটা ভাই খুব অনেক সুন্দর ইনশাল্লাহ।
রেট ভালো পান না জিনিস ভালো পান? হিসাব তো আপনিই করছেন, আমি করে আমার করার সুযোগ দেন, আমি করছি কিন্তু আমার রেট দেন নাই।
না না ভাই, হিসাব হিসাব ঠিক আছে আপনার, হিসাব ঠিক আছে ভাই, আপনার কাছে খুব ভালো লাগে এই জন্য আসি ইনশাল্লাহ।
আপনি জিনিসটা পছন্দ হয়েছে কিনা
অবশ্যই অবশ্যই আগামী তো আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, যারা আমার ভিডিও দেখে আসতে পারে কিনা।
অবশ্যই অবশ্যই সবাই আসবেন ভাই, সবাই আসবেন, এখানে ভালো রেট পাওয়া যায় এবং কি মানে ভাইয়ের ব্যবহারও অনেক ভালো, সবাই আসবেন ইনশাল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ মাসুম ভাই। আরিফ ভাই খুশি আছেন তো? যাক আলহামদুলিল্লাহ বন্ধুরা, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, ইনশাআল্লাহ আপনারাও আসবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে ভালো রেটটাই দেবো। তো বন্ধুরা ভিডিওটা ধৈর্য সহকারে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ইনশাআল্লাহ দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে। আর কে কি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানান, ভালো লাগলে লাইক কমেন্টস পাশাপাশি শেয়ারও করবেন। তো বন্ধুরা thanks for watching, আল্লাহ হাফেজ, দেখা হবে আরেকটি ভিডিওতে।
টিকটক এত।